পুরো সব উপকরণ দিয়ে কিন্তু সুন্দর করে আমি এটা মেখে নিয়েছি। আর মাখাটা কিন্তু ঠিক এমন হবে, দেখতেই পাচ্ছেন। করে কিন্তু আস্তে আস্তে এটা নাড়িয়ে দিতে হবে। আর দেখুন কতটা সুন্দর করে কিন্তু ফুলেছে, একদম টোপা টোপা হয়েছে। নমস্কার বন্ধুরা, মালতীর মিনি কিচেনে অনেক অনেক স্বাগত। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আজ কিন্তু একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। এখন কিন্তু পাকা আমের সিজন, আর ঘরে ঘরে কিন্তু আম অফুরন্ত আছে। সেই অফুরন্ত আম দিয়ে কিন্তু আমি আজকে আমের বড়া তৈরি করে দেখাবো। আর এই আমের বড়াটা কিন্তু খেতে বন্ধুরা দারুণ লাগে। বড়া তো আপনারা অনেক খেয়েছেন, আমের বড়া খেয়েছেন কখনো? ঠিক এরকমভাবে আপনারা বাড়িতে বানিয়ে খেলে দারুণ লাগবে খেতে, আর বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। তা চলুন তাহলে রেসিপিটা বানানো যায়। কিন্তু আমি পাঁচটা আম নিয়েছি, হিমসাগর আম নিয়েছি। আর হিমসাগর আমগুলো কিন্তু প্রচুর মিষ্টি। আর এই আমগুলো কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। আমগুলো এবার কেটে নেব।
আমের
আমগুলো কিন্তু এবার কেটে নেব। আমগুলো কিন্তু আমি সব কেটে নিয়েছি। এবার কিন্তু মিক্সচারে একটু পেস্ট করে নিয়ে আসবো। দেখুন আমি কিন্তু আমটা বেশ সুন্দর করে পেস্ট করে নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছেন। এবার এটা কিন্তু আমি ঢেলে নেবো এর ভিতরে। এখানে আমি এক বাটি চিনি নিয়েছি, নিয়েছি এক বাটি মতন সুজি, এক বাটি নিয়ে নিলাম ময়দা, আর এক বাটি নিয়েছি গমের আটা। সামান্য পরিমাণে ব্যালেন্স রাখার জন্য দিয়ে দিলাম একটু লবণ। সব উপকরণগুলো কিন্তু আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব।
কি লাগছে বলছি দাঁড়া।
বন্ধুরা ভালো করে কিন্তু এটা মাখিয়ে নিয়েছি দেখুন। আর একটু কিন্তু এর ভিতরে আটা দিতে হবে। আর এর ভিতরে কিন্তু আমি এবার দিয়ে দেবো সামান্য একটু খাবার সোডা। খাবার সোডা কিন্তু এটা ফুলতে সাহায্য করবে। এটা মুখটা কিন্তু সামান্য আরেকটু ময়দা দিয়ে দেবো। ভালো করে কিন্তু এবার মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, পুরো সব উপকরণ দিয়ে কিন্তু সুন্দর করে আমি এটা মেখে নিয়েছি। আর মাখাটা কিন্তু ঠিক এমন হবে, দেখতেই পাচ্ছেন মাখাটা। এবার কিন্তু এটা আমি দশ মিনিট রেস্টে দেবো। যেহেতু সুজি দেওয়া আছে, সুজিটা কিন্তু অনেকটাই ফুলে যাবে আর চিনিটাও কিন্তু গলবে, তার জন্য কিন্তু আমি এবার দশ মিনিট রেস্টে রেখে দেবো। ফিরে আসছি দশ মিনিট পর।
আমি যাচ্ছি আবার, এনে ধর। উনানটা ধরিয়ে নিয়েছি আর কড়াটা কিন্তু বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতন তেল। দেখুন বন্ধু, পনেরো মিনিট পরে কিন্তু ফিরে এলাম আর অনেকটাই কিন্তু দেখুন ফুলে গেছে। দেখুন অনেকটাই বেশ ফুলে গেছে। এবার ভালো করে আরেকটু হাত দিয়ে কিন্তু মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, সুন্দর করে কিন্তু মাখিয়ে নিয়েছি। আর মাখাটা দেখুন ঠিক এরকম কিন্তু শক্ত হবে আর এর এতটা ঘন হবে। হাত দিয়ে যে এরকমভাবে বড়ি কাটে সে ঠিক তেমন হবে, ওরকমভাবে ডোটা কিন্তু তৈরি করতে হবে। আর এবার আমি এই বাটিতে কিন্তু তুলে নেব, অল্প অল্প করে তুলে নেব, তাহলে কিন্তু বড়াগুলো কাটার দিকটাও সুবিধা হবে। ঠিক এরকমভাবে কিন্তু নিতে হবে আর এরকমভাবে কাটতে হবে। এবার এরকম করে কিন্তু আস্তে আস্তে এটা নাড়িয়ে দিতে হবে। আর দেখুন কতটা সুন্দর করে কিন্তু ফুলেছে, একদম টোপা টোপা হয়েছে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে বড়াগুলো। বন্ধুরা এগুলো কিন্তু বেশ লাল লাল হয়ে গেছে আর ভাজাটাও কিন্তু ঠিক এরকম হবে, এরকম ভাবেই কিন্তু নামাতে হবে। এটা এবার নামিয়ে নেব।
আর সেই বলতেছি দেখি শুনবে বলবো তোমাকে তো তোমার বড় মামি বললাম আর কেউ নাকি না,
বাকিগুলো কিন্তু একইভাবে ভেজে নেব।
তখন আর কিছু বলতো।
একবার নাড়িয়ে দেবো।
সব নদীতে মাছ সব
দেখুন এগুলো কিন্তু হয়ে গেছে, এগুলো নামিয়ে নিলাম। আর ওয়াশ টাইমের দরকার।
কি করছো?
কতটা ভিতরে সফট হয়েছে দেখুন। আচ্ছা দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে, একবার দেখুন। আমের বড়া বেশ টোপা টোপা হয়েছে আর এগুলো ভালো খুব সুন্দর কিন্তু ফুলেছে। দেখুন আপনারাও বাড়িতে এরকম ভাবে বাড়িতে বানিয়ে নিন আর খেতে কিন্তু বন্ধুরা দারুণ হবে। বাচ্চা থেকে বয়স্ক কিন্তু সবাই খেতে পারবে বড়াটা। আজকের মতন রেসিপি এ পর্যন্ত, নিয়ে আসছে একটা পরের রেসিপি। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।